জম্বাদ্যরিস্ট এই ওষুধটা এটা মূলত আয়ুর্বেদিক এবং সালসা ঔষধ। আর এই ওষুধটার প্রধানতম সর্বপ্রথম যে কাজ সেটা হলো ডায়াবেটিক্সের জন্য। মূলত ডায়াবেটিক্সকে লক্ষ্য করেই এই ওষুধটি বলা চলে যে ফর্মুলা বা এইভাবে এটা তৈরি করা। তো ওষুধটি মূলত আয়ুর্বেদিকের মধ্যে একটা অন্যতম প্রধানতম ঔষধ এবং বলতে পারেন যে এটা মূল ঔষধের একটা, যদিও এর পারিপার্শ্বিক আরো কিছু ঔষধ আছে। তবে ডায়াবেটিক্সের জন্য যদি আপনি কোনো আয়ুর্বেদিক ওষুধ খুঁজে থাকেন তাহলে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটি আপনার সামনে উপস্থাপিত হবে সেটার নাম হলো এই জম্বাদ্যরিস্ট। জম্বাদ্যরিস্ট এই ওষুধটি মূলত যাদের ঘন ঘন প্রস্রাব রয়েছে ডায়াবেটিক্স জনিত কারণে এবং প্রস্রাবের সাথে সুগার যাচ্ছে, ক্ষয় যাচ্ছে প্রস্রাবের সাথে, এবং সেই সেই তো এই সমস্যার পাশাপাশি দেখা যায় যে ডায়াবেটিক্সের ব্লাড সুগার লেভেল অনেক বেশি, কোনো অবস্থাতেই কন্ট্রোল করা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এবং যারা চাচ্ছেন যে প্রাকৃতিকভাবে তার ডায়াবেটিক্সটাকে নিয়ন্ত্রণ করার জন্য, তাদের জন্যই মূলত আপনার এই জম্বাদারিস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যদি আপনার মেহজনিত কারণে দেখা যায় যে ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের মানে চাপ দিলে ধরে রাখার ক্ষমতা একেবারেই নাই, দৌড়ায় যেতে হয় প্রস্রাব করতে এবং অত্যন্ত বাজে পরিস্থিতি তৈরি হয়, তো এরকম একটা অবস্থা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই জম্বাদারিস্ট একটা কার্যকরী। সেই সাথে অতিরিক্ত আপনার এই প্রস্রাবের কারণে যদি দেখা যায় যে আপনার আরো বেশ কিছু অসুবিধা হচ্ছে, যেমন ধরেন আপনার আপনার বলতে পারেন যে মানে সেক্সুয়ালি কিছু সমস্যা রয়েছে, টাইমিং এর কিছু ব্যাপার স্যাপার রয়েছে, আর অতিরিক্ত প্রস্রাবের কারণে শরীর দিন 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 মানে দুর্বল হতে শুরু করছে এবং খুবই বাজে একটা অবস্থার মধ্যে আপনি যাচ্ছেন। তো এরকম পরিস্থিতি যদি আপনার থাকে তাহলে আপনি জম্বাদারিস্ট আপনি সবার আগে সর্বপ্রথম আপনি ট্রাই করতে পারেন এবং ডায়াবেটিক্সটা নিয়ন্ত্রণ করার জন্য এই ওষুধটি সবার আগে ব্যবহৃত হয়। তবে এই ওষুধের সাথে কিন্তু আরো পরিপার্শ্বিক ওষুধের প্রয়োজন হয়, যেমন সোমনাথ বটিকা রয়েছে এবং সেই সাথে আবার পূর্ণচন্দ্র রসেরও প্রয়োজন হতে পারে। তো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য আসলে শুধুমাত্র এই জম্বাদারিস্টই যথেষ্ট নয়, এছাড়া এর আশেপাশে আরো কিছু ওষুধেরও প্রয়োজন হয়, সেটা রোগের অবস্থা, রোগীর কন্ডিশন অনুযায়ী এটা প্রয়োজন হতে পারে। তবে ডায়াবেটিক্সের জন্য আয়ুর্বেদিকের প্রধানতম ঔষধ, সর্বপ্রথম এবং নির্ভরযোগ্য যে ওষুধ সেটা হলো আপনার এই জম্বাদারিস্ট। এছাড়াও আপনি আপনার যে কোনো মেহ রোগের ক্ষেত্রে ঘন প্রস্রাব, প্রস্রাব জনিত যত সমস্যা রয়েছে, যত সমস্যা বলতে আপনার ঘন প্রস্রাবের জন্য এটা একটা মৌলিকতম একটা ঔষধ এবং অত্যন্ত কার্যকরী ঔষধ। তবে আপনার রোগ যদি বেশি মাত্রায় থাকে সেক্ষেত্রে কিন্তু এর পাশাপাশি যেগুলো আমি বলছিলাম যে আরো কিছু ওষুধ রয়েছে, সেই ওষুধগুলো কিন্তু আপনার আপনার ব্যবহারের প্রয়োজন হতে পারে। এজন্য আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনার রোগের অবস্থা, কন্ডিশন সবকিছু নির্ভর করে আপনাকে কি করা, আপনার বলা চলে যে আপনার রোগটা নিয়ন্ত্রণ করা। তো এরপরে আপনি যদি ঠিকঠাক মতো সঠিকভাবে যদি ওষুধটা সেবন করেন তাহলে ইনশাল্লাহ বলা চলে যে খুব সুস্থ সুন্দরভাবে আপনার ডায়াবেটিসটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং খুব সুন্দর একটা সমাধান পাবেন। তো যাও, সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলেও আপনি কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।